ইমো এখন আগের মতো নেই, এটা আমরা কম বেশি সকলেই জানি। কারণ 2025 সালে ইমো আপডেটের পর এখন আর ইমোতে কল যাচ্ছে না, কলগুলো কোনো প্রকার কারণবশত ছাড়াই অটোমেটিক কেটে যাচ্ছে। যেমনটা আপনারা এইখানে দেখতে পেলেন, আমি একজনকে কল করলাম, তো কল করার সঙ্গে সঙ্গে দেখতে পেলেন এখানে কিন্তু কলটি অটোমেটিক কেটে গিয়ে এরকম একটা অপশন চলে এসেছে। হয়তো আপনাদের অনেকেরই কিন্তু এরকম লেখাটি চলে আসে। যদি আপনাদের এরকম লেখাটি চলে আসে তাহলে আপনারা এই সমস্যাটি কিভাবে সমাধান করবেন সম্পূর্ণ প্রসেসটা দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখন ইমোর কল সমস্যার সমাধান করার জন্য আপনাদেরকে শুরুতেই যে কাজটি করতে হবে, যদি আপনাদের ইমো অ্যাপসটি আপডেট দেওয়া না থাকে তাহলে আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে আপনাদের ইমো অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়া হয়ে গেলে আপনারা সরাসরি ইমোতে চলে আসবেন। ইমোতে আসার পরে যদি এখন আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা প্লাস আইকনের চিহ্ন রয়েছে, আপনারা এই চিহ্নটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে আপনারা সবার নিচে যে মোর নামে অপশনটি রয়েছে এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন 2 নম্বরের একটা অপশন রয়েছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এইখানে যে কল নামে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখন আপনাদেরকে মূলত যে কাজটি করতে হবে, এইখানে যে সবার উপরের অপশনটি রয়েছে এভরিওয়ান, আপনারা এখান থেকে একটা এভরিওয়ান সিলেক্ট করে দিবেন। হয়তো আপনারা এখান থেকে একটা নোবডি সিলেক্ট করে রেখেছেন, যার ফলে ইমোতে কলগুলো যাচ্ছে না। তাই আপনারা অবশ্যই এখানে সবার উপরের যে অপশনটি রয়েছে এভরিওয়ান, আপনারা এইখান থেকে একটা এভরিওয়ান সিলেক্ট করে দিবেন। আর সেই সাথে তাদেরকে বলবেন যাদের ইমোতে কলগুলো যাচ্ছে না তারা যেন তাদের ইমোতে এসে এই সেটিংসটা এখান থেকে এভরিওয়ান সিলেক্ট করে দেয়। তো এই কাজটি করা হয়ে গেলে আপনারা এইখান থেকে ব্যাক করে চলে আসবেন। তো ব্যাক করে চলে আসার পরে আপনারা আবার স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আপনারা এখানে দেখতে পারবেন চ্যাট অ্যান্ড কল প্রাইভেসির একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা এখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ব্লক স্ক্রিনশট ফর কলসের একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা এখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন অন অফ করার মতো একটা বাটন রয়েছে। যদি আপনাদের এই বাটনটি এখান থেকে অন করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অফ করে দিবেন। তো এই বাটনটি এখান থেকে অফ করা হয়ে গেলে আপনারা এখান থেকে সরাসরি হোম বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে আপনার ফোনের যে ইমো অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিকে হালকা চাপ দিয়ে ধরে রাখবেন। তো চাপ দিয়ে ধরে রাখার পরে যদি এখন আপনারা এখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন অ্যাপ ইনফোর একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনি সবার নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এই কর্নারে ফরেস্ট স্টপের একটা অপশন রয়েছে। হয়তো আপনাদের এই অপশনটি সবার উপরে ডান সাইডেও শো হতে পারে। তো যাদের যেখানে শো হোক না কেন আপনারা ফরেস্ট স্টপের অপশনটিকে খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা এইখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। এখন কথা হচ্ছে আমি আপনাদেরকে যে সেটিংসগুলো দেখিয়ে দিলাম আপনারা অবশ্যই এই সেটিংসগুলো আপনাদের ইমোতে অ্যাপ্লাই করবেন। আর সেই সাথে তাদেরকেও বলবেন যাদের ইমোতে কলগুলো যাচ্ছে না তারা যেন তাদের ইমোতে এই সেটিংসগুলো অ্যাপ্লাই করে। তাই যদি আপনি সহ আপনার ইমো ফ্রেন্ড এই সেটিংসগুলো যদি আপনাদের ফোনে অ্যাপ্লাই করেন আশা করি আপনাদের ইমোর কল সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এইরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়তই পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।